এই স্নানটা হচ্ছে শীতকালের সব থেকে, মানে এই আপদকালের সব থেকে বড় বিপদ।
ঠিক বলেছ।
শীত স্নান যেটাকে বলে, মানে আমার দেখা কয়েকটা স্নান আমি তোমাদের সাথে এখন ডিসকাস করছি, শোনো। দেখো, আশা করি তোমাদের জীবনের সাথেও মিলে যাবে।
আচ্ছা।
সেই স্নানগুলোর মধ্যে প্রথমেই যেটা আমার মনে পড়ছে, এই যাচ্ছি স্নান। মানে এই যাচ্ছি স্নানটা কিন্তু একেবারে টপ লেভেলে আছে, বুঝলে, এই শীতকালে। মানে তুমি প্রায় 2-2.5 ঘন্টা থেকে মানে নিজের মনকে মানাচ্ছ, এই যাচ্ছি, এই যাচ্ছি, এই তো এক্ষুনি চলে যাবো, এই তো মোবাইলটা একটু দেখে নিই, এই যাচ্ছি। মানে ও মানে রান্নাঘর থেকে দেখবে মা ওপাশ থেকে বলছে, কিরে গেলি, স্নানটা করে নে, এই যাচ্ছি মা। মানে যাক বা না যাক, মুখে এই যাচ্ছি বলবেই বলবে, বলতে ছাড়বে না। মানে কখন যাবে সেটা বড় কথা নয়, কিন্তু মুখে বলবেই এই যাচ্ছি, এই যাচ্ছি, এই যাচ্ছি। এইটা হচ্ছে কি এই যাচ্ছি স্নান।
আচ্ছা।
এই শীতের সকালে এমন অনেক দিন গেছে যে ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি বা টিউশন দিতে যাচ্ছি, তখন এই রাস্তার ধারে যে কলগুলো আছে সেই কলে বেশ কিছু মানুষকে আমি সাত সকালে স্নান করতে দেখি। মানে এদের কাছে একটা মন্ত্র রয়েছে, স্নানের একটা মন্ত্র, বুঝলে, শীত গ্রীষ্ম বর্ষা আমাদের স্নানটাই ভরসা, এই বলে ওরা ধাড়াস করে নেমে যায় স্নান করতে। মানে এই স্নানটাকে মূলত কি বলবো, দুড়ুম দাড়ুম স্নান বলে, বুঝলে। এক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে মানে আওয়াজ হয় বেশি, স্নান কতটা হয় সেটা বড় কথা নয়। মানে আর এদের একটা ব্যাপার আছে, এরা কিন্তু ওই 8টার থেকে 9টার মধ্যে স্নান করে নেয়।
বলেন কি?
এবারে হাপুস হুপুস করে একবারে মাথা থেকে পা পর্যন্ত জল ঢেলে স্নান হয়ে যায়, বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমার দুড়ুম দাড়ুম স্নান। আর একটা স্নান আছে, সেটা হচ্ছে গিয়ে ধরপড়ানি স্নান। এই ধরপড়ানি স্নানটা হচ্ছে মানে সকাল থেকে তুমি প্রস্তুতি নিচ্ছ স্নান করবার, করতে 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 প্রায় 2টো 2:30 বেজে গেছে, মানে সূর্য অস্ত যাবে এবারে, শীতকালে তো তাড়াতাড়ি সূর্য অস্ত চলে যায়, সূর্য অস্ত চলে যাবে, তার আগে মোটামুটি স্নানটা করে নিতে হবে। মানে কোনো রকমে হালকা উষ্ণ গরম জল করে বাথরুমে ঢুকে একটা ধরপড় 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 করে একটা স্নান করে নেওয়া। এই স্নানের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কাক স্নান এটাকে বলা হয়। হ্যাঁ, এরপর যে স্নানটার কথা আমি বলতে চলেছি আর কি, সেটা হচ্ছে ঠাকুর স্নান। এই স্নান যারা করে তারা কিন্তু শীতকাল যতই পড়ুক না কেন, যতই ঠান্ডা, এবারে মাইনাস টেম্পারেচারও যদি হয়ে যায়, একটা দিনও স্নান মিস করে না, বুঝতে পেরেছ?
এইটাও সম্ভব?
এরা বাথরুমে ঢুকে মানে বিশ্বে যত দেবদেবী আছে সমস্ত দেবদেবীকে, মানে 33 কোটি দেবদেবীকে এরা স্মরণ করে। মানে একমুখ করে জল ঢালে মানে শ্রীকৃষ্ণ থেকে শুরু করে বিষ্ণু মাতা সবাই নেমে আসে। এই হচ্ছে ঠাকুর স্নান। তো যাই হোক, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার আরেকটা স্নানের কথা হঠাৎ করে মনে পড়ে গেল, সেটা হচ্ছে ওরে বাবা গো স্নান। ওরে বাবা, এই স্নানটা শীতকালে একেবারে মানে কি বলবো 3 star VVI very very important একটা স্নান, বুঝলে? মানে স্নানও করতে ছাড়বে না, ওরে বাবা গো, ওরে মারে মরে গেলাম গো, এইসব বলতেও ছাড়বে না। আর মুখ থেকে একটা মানে কি বলবো করে একটা আওয়াজ, মানে কি বলবো এক মুখ করে জল ঢালছে, আর ওরে বাবা গো, ওরে মা গো, ওরে বাবা রে, মানে কি বলবো একেবারে হুড় হুড় দাবাং দাবাং স্নান, বুঝলে? আর একটা বুদ্ধিমান লোকেদের জন্য আরেকটা স্নান রয়েছে শীতকালে, মানে আমার দেখা, সেটা হচ্ছে ডিও স্প্রে স্নান। মানে এই ডিও স্প্রে স্নান যারা করে আর কি, তারা কিন্তু খুব চালাক। তারা বাথরুমে ঢুকে একটু জল হাতে নিয়ে ওম গঙ্গা নমো গঙ্গা করে মানে কোনো রকমের চুলটাকে একটু বসিয়ে নেয়, মানে দেখে মনে হবে যে স্নান করেছে মোটামুটি, বুঝতে পারছো? তারপরে চুল টুল ছাড়িয়ে নেয়, রুমে ঢুকে মানে গোটা অষ্টাঙ্গে ওরা ডিও স্প্রে মাখতে থাকে। খুব চালাক এরা। গোটা অষ্টাঙ্গে ডিও স্প্রে মেখে চুলটাকে সুন্দর করে বসিয়ে সুন্দর ড্রেস পরে বেরিয়ে যায়।
ও তাই নাকি?
দেখে বুঝতে পারবে না যে স্নান করেনি, মানে কতদিন যে স্নান করে না তুমি এদেরকে দেখলে তুমি বুঝতে পারবে না। এরা মূলত পাঁজি দেখে স্নান করে, বুঝলে? তো যাই হোক, আমার দেখা কয়েকটা স্নানের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এতক্ষণ ধরে যে স্নানগুলোর কথা বললাম, এই স্নানগুলোর সাথে মূলত মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই আর কি একটা জলের সম্পর্ক রয়েছে। কিন্তু এখন তোমাদেরকে আমি বলবো যে জল না ঘেঁটেও কিভাবে তোমরা এই বছর স্নান সারবে, বুঝেছো?
এইটাও সম্ভব?
এখন এই বছর সবার মুখে মুখে শুনছি যে বিশাল শীত পড়বে, মারাত্মক পড়বে, বুঝলে? তাই আমি তোমাদেরকে কিন্তু কিছুতেই বিপদে ফেলতে পারবো না, বাঁচতে হবে তো নাকি? তাই কয়েকটা উপায় বলে দিচ্ছি, শোনো কি করবে। প্রথমেই হচ্ছে গান স্নান।
ठीक है।
বাথরুমে যাবে, এক বালতি জল ভরে নেবে, ভরে নিয়ে হাত জোড় করে শুরু করে দেবে, ঠান্ডে ঠান্ডে পানি মে নহানা চাহিয়ে, গানা আয়ে ইয়া না আয়ে গানা চাহিয়ে। গান গলায় আসুক আর না আসুক, ওই যে বলে দিলে এক বালতি জলের সামনে দাঁড়িয়ে যে ঠান্ডি ঠান্ডি পানি মে নাহানা চাহিয়ে, এই যেটা তোমার চান করার যেটা ইচ্ছে শক্তি, যে না চান করার একটা ইচ্ছে রয়েছে আর কি ভেতরে, এই যে বলে দিলে ব্যাস তোমার স্নান হয়ে গেল। 2 নম্বর, তো 2 নম্বর স্নানটা হচ্ছে হেলমেট বা রেনকোট পরে বাথরুমের শাওয়ারের তলায় দাঁড়িয়ে স্নান। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যাতে করে তোমার দুটো হাত পেছনে থাকে, বুঝতে পেরেছ? এইবার আসি 3 নম্বর স্নানের কথায়। সকালবেলায় একটু সময় থাকলে তোমরা অনেকেই একটু রোদ খাও, শীতের রোদ একটু গায়ে মাখো, তাই তো? ওই রোদে দাঁড়াতে দাঁড়াতে যখন দেখবে যে তোমার ছায়া পড়েছে, সেই ছায়াটাকে লক্ষ্য করে দুমগ জল ঢেলে দেবে ছায়াতে, ব্যাস তোমার স্নান করার আলাদা করে কোনো দরকার নেই, বুঝতে পারলাম? 4 নম্বর স্নানটা হচ্ছে এই যে যারা এতকাল ডিও স্প্রে স্নান করে এসছো, এইটা মূলত তাদের জন্য।
যারা বিশেষ করে কলকাতা বা কলকাতার আশেপাশে থাকো, তারা যখন ট্রেনে করে বা বাসে করে গঙ্গার পাশ দিয়ে যাচ্ছ, তারা তখন নমো গঙ্গা, ওম স্নানায় নমো, স্নানায় নমো, স্নানায় নমো তিনবার বলে দিলেই ব্যাস, তাদের সারা দিনের মতো স্নান ওখানেই শেষ। এটা যদি নাও করতে পারো, মানে ধরো কাজের চাপ আছে, ভুলে যাচ্ছ আর কি, সেক্ষেত্রে কী করবে, এখন মেট্রো গঙ্গাতলা দিয়ে যায়, ব্যাস সারাদিনে একবার মেট্রোতে মনে করে উঠে পড়বে, ব্যাস সেই দিনের মতো তোমার স্নান হয়ে গেল। এরপর আসি 5 নম্বর স্নানের কথায়। একটা বড় আয়নার সামনে তুমি দাঁড়াবে, আয়নার ওপারে যে তুমিটাকে দেখতে পাচ্ছ সেই তুমিকে লক্ষ্য করে 3 থেকে 4 মগ জল ঢেলে দেবে, ব্যাস তোমার স্নান ওই দিনের মতো ওখানেই চুকে বুকে যাবে। বোঝাতে পারছি তো? যাই হোক, এরপর আসি 6 নম্বর স্নানের কথায়। এক্ষেত্রে তোমার কোনো জল ঢালাঢালির ব্যাপার নেই। তুমি কতগুলো টুকরো টুকরো কাগজে জলের সংকেত হিসাবে H2O লিখবে এবং এমনি করে নেবে বেশ কিছু টুকরো এবং মাথার ওপর থেকে ঢেলে দেবে, ব্যাস। এক্ষেত্রে জল ঘাটাঘাটির কোনো ব্যাপার নেই, ওই জলের সংকেতেই তোমার সারাদিনের স্নান হয়ে যাবে। যখন দেখবে অত্যাধিক মাত্রায় মানে শীত পড়ে গেছে, কিছুতেই মানে টানা 20 দিন 25 দিন ঠান্ডা রয়েছে, কিচ্ছু করার দরকার নেই, বুঝতে পেরেছ? স্নান করার জন্য একটা লোক ভাড়া করে নেবে। কি এমন ব্যাপার, তুমি স্নান করছিলে, তোমার স্নান করার দরকার নেই, তুমি একটা ভাড়া দিয়ে লোক রেখে দেবে, সে তোমার হয়ে স্নান করে নেবে প্রত্যেক দিন। এই বছর শীতে স্নান করার আরেকটা শেষ এবং অতি সহজ নিয়ম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, শোনো। সেটা হচ্ছে, এই যে লেপের তলায় তোমরা একবার ঢুকবে, সেখানে আর অন্য কোনো স্বপ্নকে আসতে দেবে না। চিন্তা করবে যে মানে মনে মনে ভাবতে থাকবে, এইটা ভেবেই মানে শুতে যাবে আর কি, যে আমি স্বপ্নতেই স্নানটা সেরে নেবো। কিংবা ধরো সারাদিনের পর একবার মেডিটেশন করছো, কেউ মেডিটেশন করছো বা কেউ এক মনে বসে রয়েছো, নিজেকে সময় দিচ্ছ, সেই সময় সেই ধ্যানমগ্ন অবস্থাতে তুমি চিন্তা করবে যে তুমি স্নান করছো, বাথরুমে ঢুকে তুমি স্নান করছো। এতে মানে স্নান যে করতে হবে এমন কোনো মানে নেই, তুমি চিন্তা করলেই তোমার সেই দিনের মতো স্নান হয়ে যাবে। বুঝতে পারলাম? ব্যাস হয়ে গেল, এই বছরের মতো তোমার স্নান হয়ে গেল। তাহলে মনে থাকবে তো যে এই বছর শীতে যতই ঠান্ডা পড়ুক না কেন, স্নানের হাত থেকে বাঁচতে তোমরা কি কি উপায় অবলম্বন করবে, মনে থাকবে তো? চলো আজকে এইটুকুই, আবার কালকে দেখা হবে। টাটা।